রসুল বলেছেন এই পৃথিবীতে যত দানকারী আছে দানকারীরা ছয় প্রকার দানকারীরা কয় প্রকার ছয় প্রকার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন বাবা শুধু দানের ফজিলত বলতেছি না বুঝবেন কোরআন হাদিস দিয়া কথা বলি এগুলোর প্রতি বিশ্বাস করলে ঈমানদার হবেন বিশ্বাস না করলে বেঈমান হয়ে যাবেন দানকারী কয় প্রকার ছয় প্রকার তবে একটা কথা হলো ছয় প্রকারের মধ্যে পাঁচ প্রকারের দানকারী যাবে জান্নাতে এক প্রকারের দানকারী দান কইরাও জাহান্নামে যাবে এক প্রকারের দানকারী দান কইরাও কই যাবে জাহান্নামে ছয় প্রকার দানকারীদের মধ্যে পাঁচ প্রকার জান্নাতী এক প্রকার দানকারী হলো জাহান্নামী এটাও বুখারী শরীফের হাদিস আসছে আপনারা বলতে পারেন হুজুর দান কইরা যদি জাহান্নামে যায় দান করে লাভ থাকে হ্যাঁ কোন প্রকারের দানকারী জাহান্নামে যাবে আমি এটা আগে বলি পরে আমি দানকারী যারা জান্নাতে যাবে এটা পরে বলবো খেয়াল করেন কোন প্রকারের দানকারী জাহান্নামে যাবে আল্লাহর নবী বলেন বুখালির হাদিস ইন্নারি জালান ইয়াতা সৌবাদু ফি ফিম আল্লাহর নবী বলেন বে হাত হাফ অন্যায়ভাবে কিছু মানুষ তার মালকে অন্যায়ভাবে খরচ করে অন্যায় পথে খরচ করে দেখবেন ওয়াজের জন্য টাকা চাইতে গেছে দশ টাকা দিতে তিন গুল্লা দেওয়া কয় কালকে আইসেন ঠিক নবে ঠিক পরশু আইসেন আর আরেকজনে গান দিছে গান কি দিছে গান যুবকরা কনসার্ট দিছে ঠিক আছে বাজান তারা যদি মমতাজ আনতে পারো আমি পঞ্চাশ হাজার কথা কয় না আপনার এলাকায় তোর নাই আছে এলাকায় এলাকাও আছে মমতাজ আনলে পঞ্চাশ হাজার আমি দিয়ে দিব এটাও তো একটা দাম কথা কয় না এটাও তো কয়টা সমাজের উন্নয়নের জন্য ছেলেদের মনোরঞ্জনের জন্য পঞ্চাশ হাজার টাকা অমুক নেতাই দিছে বলেন তো মমতাজ রে আনার পিছনে পঞ্চাশ খরচ করছে অনেক এলাকা হেদিন এক মাহফিলে যাইতেছে হিরো আলম ডান্সে কারো আনছে হিরো আলম ডান্স হিরো আলম ডান আমি বিশ হাজার দিন অথচ মা ফেলে দেয় না দশ হাজার এমন কপাল পোড়া আছে না নাই এটাও তো একটা দানের দান না কনসার্ট কর মেলা বসা ওরস লাগা এখানে তিন দিন পালা গান দেখ আমি বিশ হাজার দিব এই যে দান করলা আবার কিছু কপাল পোড়া আছে গানের মধ্যে বইসা বইসা গান শুনা শুনা মজা পায় এরপর গায়িকারা টাকা দেয় আছে না নাই এই দানকারী জান্নাতি না জাহান নামি বলেন তো এই দানকারী জান্নাতি না জাহান নামি এই দানকারী ডাইরেক্ট জাহান নামে আর পাঁচ প্রকারের দানকারী জান্নাতি এক নম্বর আল্লাহর নবী বলে আল ইনফাকু ফি তারবিয়াতিল ইয়াতামা ওয়াল মাসাকিন যেই মানুষটা দান করে খরচ করে এতিম এবং মিসকিনদেরকে লালন পালন করার জন্য কাদেরকে লালন পালন করার জন্য এতিম আর মিসকিনকে লালন পালন করার জন্য বাবা মনোযোগ দিয়া বুঝো কথাগুলো দিনের কানে শুনুক কেউ যদি এতিমকে লালন পালন করার জন্য পয়সা খরচ করে এতিমের জন্য টাকা দেয় মিসকিনের জন্য টাকা দেয় আল্লাহ নবী এক হাদিসে বলে কেউ টাকাও দিল না শুধু মাদ্রাসায় গিয়ে একটা এতিমের মাথায় এভাবে হাত বোলাইয়া দিল ওর হাতের সাথে এতিমের যতটা চুল স্পর্শ করবে অতটা নেকি আল্লাহ সঙ্গে সঙ্গে তার আমল নামায় দিয়ে দিবে আল্লাহ সঙ্গে সঙ্গে ওই পরিমাণ নেকি দিয়ে দিবে সোহান আল্লাহ নবী বলেন আনা ফিল এই জমিনে যারা লালন পালন করবে মিসকিনকে যারা লালন পালন করবে আমার দুই আঙ্গুল যেমন পাশাপাশি আমি মোহাম্মদ ওই মানুষটাকে নিয়ে পাশাপাশি একই জান্নাতের মধ্যে থাকবো সুবহানাল্লাহ

জেহেনের সাথে জাহান নামে যাবে কথা ঠিক কিনা আল্লাহ তুমি হেফাজত করো জোরে কন আমিন আর এতিমকে যদি কেউ খাবার খাওয়ায় আমার নবী মোহাম্মদ রসুল্লার সাথে সে খোদার জান্নাতে যাবে জোরে কন আল্লাহ একবার আর জোরে বলেন নাল্লাহ একবার এ আমার বাবা তাহলে পাঁচ কারার জান্নাতির ভিতরে এক নাম্বার হলো যে এতিম মিসকিন রে দান করে এতিম মিসকিনদের খাওয়ায় দুই প্রকারের দ্বিতীয় নম্বরের দানকারী যে জান্নাতে যাবে আল ইনফাকু ফি তামিরিল মাসাজিদ যে মসজিদ বানানোর জন্য দান করে সুবহানাল্লাহ কোন সবাই এই জন্য আল্লাহর নবী এক হাদিসে কয় মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ যে আল্লাহর জন্য মসজিদ বানায় আমার আল্লাহ তার জন্য জান্নাত বানায় সুবহানাল্লাহ তাহলে মসজিদ বানাইলে জান্নাত না জাহান্নাম আরো জোরে বলেন জান্নাত না জাহান্নাম এ যুবক ভাই তিন নাম্বার আল্লাহ নবী বলে তিন নাম্বার হলো এ আমার বাবা ইনফা কুফি হাফরিল বীর কুয়া খননের জন্য দান করা এখন তার কুয়ার যুগ নাই এখন হলো টিউবওয়েল পানির ব্যবস্থা করা রাস্তায় হারে পথিকেরা যায় কেউ যদি মনে করে একটা পথিক একটা ধ্যান পানির পিপাসা কোথায় পানি পাবে এই রাস্তায় আমি একটা কল ঘেরে দিলাম একটা নলকূপ ঘেরে দিলাম আমি একটা পানির ঝর্ণা দিয়ে দিলাম পানির জন্য একটা আমি এখানে একটা ফিল্টার দিয়ে দিলাম তালা মারা রাখলাম যেন সে পানি পান করতে পারে কসম আল্লাহর এখান থেকে এক গ্লাস পানি পান করে কেউ যদি বলে আলহামদুলিল্লাহ আর ওরে আলহামদুলিল্লাহ যদি কবুল হয়ে যায় যিনি পানি পান করালেন আল্লাহ বিনিময় তারা জান্নাত দিয়ে দিবে সোহান আল্লাহ এই জন্য হাজি এখানে হস করছেন কারা কারা বলতো দেখি হস করছেন এরকম কেউ আসেননি মাসাল্লাহ এই মক্কা মদিনায় রাস্তায় রাস্তায় মাসাল্লাহ রাস্তায় রাস্তায় পানি খাওয়ায় রাস্তায় রাস্তায় বোতল নিয়ে দাঁড়িয়ে আছে পানি আর পানি বসে এ আমার বাবা শুধু পানি আর পানি জমজমের পানি খায় এ বাবা জুস খাওয়ায় বোতলে বোতলে পানি দেয় কারণ ওরা জানে নবীর হাদিসের কথা আমরা আমল করি না অথচ আমাদের এমন কপাল পোড়া আছে বাড়ির ঘাটায় একটা কল আছে কেউ যেন পানি নিতে না পারে কলের ডান্ডারে খুল্লা রাখে তা গায় না কা আল্লাহ কয় তার হাত তার আমি খোলা রাখব কিয়ামতের ময়দানে প্রতিক্রা পানি খাবে এজন্য কলেরা দান্ডা খোলা ফলাইছে এমন কপাল পড়া আছে না নাই এ যুবক ভাই হাতে পায়ে ধরে বলা যায় মানুষকে পানি পান করার জন্য যে ব্যবস্থা করে দেয় তার জন্য জান্নাত বানায় দিবেন কে আল্লাহ আর চার নম্বর আল ইনফাকু ফি তামিরিল আল ইনফাকু ফি বিনায়েত যে মানুষের রাস্তা বানায়া দেয় টাকা খরচ কইরা রাস্তা বানায় দেয় মানুষের চলাচলের রাস্তা বানা দেয় পথিক হাঁটতে পারে না কাদা এ বাবা ভাঙা রাস্তা পানি পার হইতে পারে রাস্তাটা সুন্দর করে দিয়েছে নিজের টাকা দিয়া এই রাস্তা দিয়া যখন পথিক চলে কোনো আর সে যদি স্বাচ্ছন্দ্যে চলতে পারে আল্লাহ খুশি হইয়া তার জন্য বিনিময় জান্নাত তৈরি করে দিবে আল্লাহ আর আমরা এমন কপাল পরা হত ভাগা প্রতিবেশী আমার উঠানের উপর যায় এই জন্য রাস্তায় কাটা দিয়া রাখছে কথা কয় না প্রতিবেশী আরেক প্রতিবেশী আমার উঠানের উপর দিয়া যাবে এই জন্য কি দিয়া রাখছে কাটা দিয়া রাখছে বেড়া দিয়া রাখছে যেন সে যেতে না যাবে রাস্তা বন্ধ করে দিও সে আল্লাহও কিন্তু তোমার জন্য রাস্তা বন্ধ করে দিবে পাঁচ নাম্বার ফাতু আলা আহলিহি এ বাবা আমি শুধুমাত্র মসজিদ মাদ্রাসায় দান করতে বলি তা না নবীর হাদিস শুনেন এই হাদিস হয়তো বা জীবনে শুনছেন কিনা জানেন না আজকে আমার কাছ থেকে শুনে নেন নিজের পরিবার পরিজনদেরও যদি কেউ খানা খাওয়ায় এই মানুষটাও খোদার জান্নাতে যাবে বাবা এমনও কপাল করে আছে দেখবেন লাখ লাখ টাকা কামাই করে ঠিকই কিন্তু বেলার শেষে তার কপালে কিছুই জুটে না ঠিক ভালো একটা জিনিস পাঙ্গাস চার পাঁচটা ছোট ছোট বাচ্চা বাবাই যদি বড় কিছু আনে বাচ্চাগুলো খুশি হয় না বেজার হয় এই ছোট ছোট বাচ্চারা দৌড়ে একবার মার কাছে যায় একবার দাদুর কাছে যায় দাদুকে কিরে দৌড়াস কে দাদু দাদু দেখে দাও বাবা বলছ আনছে একটা ও যখন খুশি হয়ে বাড়ি বেড়া না সে দৌড়ায় আসমানের মালিক খুশি হয়ে যায় তুমি যখন বাজার ভালো করবা তোমার বিবিও খুশি কথা কয় না আর বাজার খারাপ করবা টাকা খালি ব্যাংকে জমাইছো জমি বিগার পর বিগা কিনতেছো বাড়ি একটা পর একটা করতেছো বাজার করো না বিবির মন ভালো না বিবি কিছু চাইলে কয় এই রাখ মাত্র 19 বিঘা হইছে আর এক বিঘা কইরা লই এদের ব্যাপার আল্লাহ কোরআন বলে ওই লুল্লি কুল্লি হুমাজা তিল লুমাজা আল্লাহাদি জামা বলে তিন প্রকারের মানুষ যাহান্ন নামে যাবে এক প্রকারের মানুষ হলো হোমাজা যে মানুষের অবচরে গিবত করে দুই নম্বরে লুমাজা যে মানুষের সামনা সামনে গিবত করে আর তিন নম্বরে ওই মানুষটাও জাহান্ন নামে যাবে আল্লাহাদি জামা আমা লাউ আদ যে খালি মাল জমায় আর খালি মাল গন্তে থাকে বৌরে কয় রাহো সোনালী ব্যাংকে সাড়ে তিন লাখ রাখছে আর পঞ্চাশ যুগায়নি তো বোঝ না চার লাখ হয়ে যায় দিতাছি তোমার শাড়ির একটু পরে কিনা রাখো বলেন তো এই বউ তার প্রতি বেজার না খুশি বেজার কয় আমার একটা নাকের ফুল দাও রাখো তুমি কিচ্ছু বোঝো না এই ওই জমিদার স্টাডি করলাম এই দাঁড়াও না আরে আর একটা জমি পাশে শুইটা যাইত এটা কিনা লই এই করতে করতে সারা বছর বিবিরে বেজার করে রাখে সন্তানগুলোরে বেজার করে তোর উপর আল্লাহ এবারা মাদ্রাসায় দেশ না তাতে আমার আপত্তি নাই মসজিদে রাস্তা তাতে আপত্তি নাই নিজের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো তুই সারা কেউ নাই সংসারে দেখার মতো এই বাচ্চাগুলো তোর চেহারার দিকে তাকায় থাকে বাবাই কি নিয়ে আসবে বাজার থেকে বাচ্চাদের জন্য ভালো কিছু নিয়ে যা বিবির জন্য বলা সারা একটা থ্রি পিস কিনে নিয়ে যা তোর বিবি এটা পাইলে আসমান জমিনের খুশি হয়ে যাবে স্বামী স্ত্রীর মহব্বত বাড়বে তোর ঘরটারে খোদার জান্নাতের টুকরায় পরিণত করে দিবেন কে ঠিক না ব্যাঠিক আল্লাহকে খালি গনে রাত বেড়া কাগজ কলম নিয়ে গনে নিতে এত টাকা রূপালি এত টাকা ওখানে এত টাকা ওখানে অত টাকা অথচ গরে খাওয়ান নেই ঠিক বললাম না বে ঠিক বললাম এই জন্য ঘরেও খরচ করার দরকার আছে না নাই মসজিদে দান করলে যেমন সোয়াব মাদ্রাসায় দান করলে যেমন সোয়াব বিবির জন্য সন্তানের জন্য খরচ করলে ওই রকমের নাকি দিবেন যিনি তিনি কে আল্লাহ আল্লাহ নবীকে হাততাল মাতা এক লুকমা খাবার বিবির মুখে তুমি আনন্দের সাথে তুলে দিলা আল্লাহর নবী কয় এক লুকমা খাবারের বিনিময়ে আমার আল্লাহ তোমার আমলনামায় একটা নাকি দিয়ে দিবে সুবহানাল্লাহ বাবা খবরদার হাতে পায়ে দৈরা বলা যায় কিন্তু এমন কপাল আছে ঘরে বৃদ্ধা মা ঘরে বুড়া বাবা বিকেল বেলা বাসায় গেছে আহারে বৃদ্ধা মা বাচ্চাদের মতো তাকে আস আমার ছেলে দোকান থেকে আসবে আমার ছেলে অফিস থেকে আসবে আমার ছেলে বাজারে গেছে বাজার থেকে আসবে এই বুড়ি মায়ের জন্য তুমি কিচ্ছু কিনলে না বুড়া বাবাটা ঘরে বসে আছে তোমার হাতে কিছুই উঠলো না রে কপাল পুরা খালি হাতে গেলে টাকার ভান্ডিল বললা বাবা আজকে তিন লাখ লাভ হয়েছে দুই লাখ লাভ হয়েছে তাতে কি আসে যায় বাবাই যদিও মুস্কি হাসি দিবে কিন্তু বাবার অন্তর খুশি না কারণ বাচ্চা বুড়া মানুষ সারাদিন ঘরে পড়ে থাকে তুমি যদি দুই হালি কমলা কিনে খাইনি তাব্বা দাঁত পড়ে গেছে খাইতে পারো না ও এটা ঘরে বসে বসে খাও ও মা আজকে টাকায় লাভ ভালো হয়েছে মা তোমার জন্য মা এই যে সামনে শীতের দিন আসতেছে এক জোড়া পঞ্চ কিনেছি এক জোড়া বাটা কিনেছি পঞ্চটা তুমি ঘরে পাই দেবা বাটা জোতা তুমি বাহিরে তোমার বোনের বাড়িতে বেড়াইতে যাওয়ার সময় তুমি এটা পরবা ও মা এই যে দেখো সুন্দর একটা আইটেম খাবার চাইনিস খাবার জীবন তো চাইনিসে যাও না এই মা এটা তোমার জন্য আনছি মা দেখবি একদিক দিয়া বলবে বাবা এত টাকা খরচ করার কি দরকার ছিল অপর দিক মায়ের চোখের পানি ঝরবে মা পাশের বাড়ির একজন তার বান্ধবীকে ডেকে বলবে বান্ধবী তুমি তো জানো না আল্লাহ তারা আমার ঘরে একটা ফেরস্তা পাঠাইছে আমার এই ফেরেস্তাটা এত ভালো আমি মায়ের সাথে কখনো খালি হাতে দেখা করে না এ কপালপুর এমন কপালপুর আছে সত্তর হাজার আশি হাজার টাকা দিয়া বাবার দরবারে গরুর গলায় মালা লাগায় বাবার দরবারে নিয়ে যায় অথচ মারে টাকা দিয়া খালি কমলা কিনে দিতে পারে না এমন কপালপুরা জমিনে আছে না নাই ওরে মা কথাটি অতি, মা কথাটি অতি কিন্তু যেন ভাই মায়ের মতো আপন জোনারে ভুবনে নাই রোগ বিছানায় শুয়ে মাগ যন্ত্রণাতে মরি মার বেলায় ওঠে না বাবার বেলায় ওঠে না ছেলের বেলায় ওঠে না বিবির বেলায় ওঠে না অথচ ওই ভন্ড বাবার সময় তুই পঞ্চাশ হাজার দিয়া গরু কিন্ দাস তুই আস্তা একটা গরু মার খা মুসলমান কথা ঠিক না বা ঠিক কা